আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
রব্বি মিন কুল্লি যামবি আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আপনি বলেন, গড়িয়া নিবাসী
গড়িয়া নিবাসী
মুহাম্মদ আবুল হোসেন সর্দারের ছেলে মোহাম্মদ রুবেল সর্দারের সঙ্গে আমার কন্যা আমার ভাগিনী মুসাম্মদ সাদিয়া আক্তারকে তিন লক্ষ টাকা দেলমোহর ধার্য করিয়া নিকাহ আবদ্ধ করিলাম।
মোহাম্মদ আবুল হোসেন সর্দারের ছেলে মোহাম্মদ রুবেল সর্দারের সঙ্গে আমার আমার ভাগিনী আমার ভাগিনী মুসাম্মদ সাদিয়া আক্তারকে তিন লক্ষ টাকা দেলমোহর ধার্য করিয়া নিকাহবদ্ধ করিলাম।
আপনি বলেন, আমি সকলকে উপস্থিতি সাক্ষী রাখিয়া স্বমস্তিষ্কে কবুল করে নিলাম, কবুল করে নিলাম, কবুল করে নিলাম। আপনি বলেন, জয়শ্রী নিবাসী
নিবাসী
মোহাম্মদ মনির হোসেনের কন্যা মুসাম্মদ সাদিয়া আক্তারকে তিন লক্ষ টাকা দেলমোহর ধার্য করিয়া নিকাহ আবদ্ধ করিলাম। আপনি বলেন, আমি সকলকে উপস্থিতি সাক্ষী রাখিয়া স্বমস্তিষ্কে কবুল করে নিলাম, কবুল করে নিলাম, কবুল করে নিলাম।
আমি সকলকে উপস্থিতি সাক্ষী রাখিয়া স্বমস্তিষ্কে কবুল করে নিলাম, কবুল করে নিলাম, কবুল করে নিলাম।
আমিন।
আমিন।
আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ইয়া আল্লাহ, পবিত্র জুম্মার দিনে নামাজ আদায় করে এসে আপনার শুভ কাজ সম্পূর্ণ করলাম। আল্লাহ, খাস করে আপনি আমাদের এই শুভ কাজের ওসিলা করে আপনি আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করিয়া দিন। আল্লাহ, খাস করে আপনি আমাদের এই শুভ কাজকে কবুল ও মঞ্জুর করিয়া নিন। আল্লাহ, সাদিয়া আমার ছাত্রী, আল্লাহ তার বিবাহ হইতেছে, আল্লাহ এই বিবাহের মধ্যে আপনার রহমত নাজিল করে দিও, খাস রহমত নাজিল করে দিও। আল্লাহ তাদের দাম্পত্য জীবন সুখময় হওয়ার তৌফিক দান করে দিও। আল্লাহ এই বিবাহের মধ্যে আপনার রহমত নাজিল করে দিও। খাস করে আল্লাহ তারা যেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেভাবে জীবন যাপন করেছে তাদের মধ্যে সেভাবে জীবন যাপন করার তৌফিক দান করে দিও। আল্লাহ তুমি এই বিবাহের মধ্যে বরকত দান করে দিও। যারা মেহমান আসছে আল্লাহ তুমি তাদের মেহমানদেরকে সহি সালামতে সুন্দরভাবে আল্লাহ তুমি মেহমানদারি করার তৌফিক দান করে দিও। আল্লাহ তুমি এই বিবাহের মধ্যে রহমত নাজিল করে দিও। উভয় উভয়ের সাথে আল্লাহ মিলেমিশে মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ তাদেরকে বসবাস করার তৌফিক দান করে দিও। আল্লাহ প্রত্যেকে প্রত্যেকের আত্মীয়তার আল্লাহ বজায় রেখে হক আদায় করে তাদের আল্লাহ তুমি আল্লাহ আত্মীয়তা বজায় রেখে আত্মীয়তার বজায় রেখে তাদের মিলেমিশে বসবাস করার তৌফিক দান করে দিও। খাস করে আল্লাহ এই বিবাহের মধ্যে রহমত নাজিল করে দিও। খাস আল্লাহ তোমার রহমত নাজিল করে দিও। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালাম দিন উঠে মুসাফা করেন।